Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে শর্ট ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানবো কাউন্ট, তাও আবার শর্ট টেকনিকে। আচ্ছা, কাউন্ট কি হয়? শর্ট টেকনিক এখানে দেওয়া আছে কি, শুধুমাত্র নিউমারিক সংখ্যা গণনা করে, কাউন্টার ব্যতীত সব ধরে। তার মানে হচ্ছে কি, এখানে কাউন্ট যদি লিখি তাহলে হচ্ছে এখানে যা আমরা দেই, শর্টকাটে বলা হয়েছে যে শুধুমাত্র ক্যারেক্টার সংখ্যা গণনা করে, ক্যারেক্টার ব্যতীত সব ধরে। তার মানে দেখেন এখানে অনেকগুলো সেল আছে, এই সেলগুলোকে কি করছে, যা শুধু যেগুলো নিউমেরিক সংখ্যা আছে সেগুলো, তার মানে এই সংখ্যাগুলো শুধু কাউন্ট করছে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।